করা থেকেই শুরু হয়েছে প্রথম রান্না। ইনফ্যাক্ট আপনাদের সাথেও শেয়ার করবো যে কোনটা আমার বলাটা ঠিক হচ্ছে বা করাটা ঠিক
করবো না, আর করবো না, I am sorry.
Hey everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আজকের আরো একটি নতুন ভিডিওতে। এখন রান্না বান্নার কাজ শুরু করে দিয়েছি। এখন আমি মাংস রান্না করে নেবো, খাসির মাংস। খাসির মাংসের ভুনা। আমরা তো রান্না বান্না কম বেশি সবাই পারি, আর এক একজনের আমাদের এক এক রকম রান্না, সেই রকম আমারও রান্না বান্না একটু ভিন্ন ধরনের। মানে আমি আর কি যেভাবে যতটুকু পারি। খাসির মাংস রান্না করলে আমি প্রথমত এভাবে মশলা কষিয়েই রান্না করি। আর সব থেকে কি বেশি ভালো লাগে বলেন তো? খাসির মাংস, খাসির মাংসের কোরমা। খাসির মাংসের খাসির মাংসের কোরমাটা খেতে ভালো লাগে, আর কোরমাটা খাসির মাংসের সাথেই যায়। কোরমা তো গরুর মাংস, মুরগির মাংস সবটাতেই করা যায়, কিন্তু টেস্টের একটা বিষয় আছে। এখন আমি এটা দিচ্ছি পেঁয়াজ বাটা। যা ছিল দিয়েই দিলাম।
রান্না বান্না করতে তো আমার ভালোই লাগে, আর ছোটবেলাতে তো সেরকম রান্না বান্না পারতাম না, আস্তে আস্তেই সব শেখা। প্রত্যেকটা মেয়ের জীবনেই তো আস্তে আস্তেই সব শেখা হয়। আমাদের মেয়েদের জীবনটা তো এরকমই, ছোটতে যেমন রান্না পারতাম না, আস্তে আস্তে রান্নাটা শেখা হয়েছে। অল্প কিছু হলেও সবাই রান্না করে না। রান্না করতে আমার ভালো লাগে। প্রথমত রান্না শুরু করেছি নুডলস রান্না শেখা দিয়ে। আম্মু রান্না করতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম, সেই নুডলস করা থেকেই শুরু হয়েছে প্রথম রান্না। আমার তো মনে হয় ম্যাক্সিমাম আপুদেরই এই নুডলস রান্না দিয়ে শেখা হয়েছে কিনা। আমার ফ্রেন্ড বা আমার সব খালাতো বোনরা আছে ছোট ছোট সব, তো তাদেরকে জিজ্ঞেস করি যে কি কি রান্না পারো, তো বলে নুডলসটা পারি করতে, ওদের মুখে এটাই শুনি। একটু পানি না দিলে হচ্ছিল না, কারণ মশলা লেগে যাচ্ছিল। খাসির মাংস দিয়ে আর কোন কোন রেসিপি হয় আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, আমি সেটা রান্না করব। ইনফ্যাক্ট আপনাদের সাথেও শেয়ার করব যে আমার রান্নাটা আপনাদের বলাতে কেমন হলো, যেটা আপনারা সাজেস্ট করেছেন।
যত রান্না করি না কেন, বেশি মশলা দিয়ে আর যাই করি, বিয়ে বাড়ির মাংসের মতো স্বাদ কিন্তু হয় না কোথাও। সবার একই কমেন্ট থাকে যে বিয়ে বাড়ির মাংস রান্নাটা অনেক স্বাদ হয়, ওই রকমটা হয় না কেন? আসলে আসলে বাবুর্চিরা হয়তো একটু স্পেশাল ভাবে রান্না করে। আর বরাবরের মতো মাংস তো অনেকভাবেই রান্না করা যায়, কিন্তু ভুনাটা একটু বেশি চলে সব জায়গাতে দেখি। আমার ভিডিও যারা দেখছেন, ভুল ত্রুটি যদি হয় তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আপনাদের মতামত জানাবেন অবশ্যই যে কোনটা আমার বলাটা ঠিক হচ্ছে বা করাটা ঠিক হচ্ছে, বা আরেকটু হয়তো বেটার করলে ভালো হতো, সেই সব মতামতটা আপনারা জানাবেন। কষাতে দিয়ে দিই, তারপরে নয় পানি অ্যাড করছি। এখন দেখে নিই মাংসের কি অবস্থা। মোটামুটি পানি বের হয়েছে এবং তেল উপরে উঠে এসেছে, মানে মাংসটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এখন সামান্য পরিমাণ মতো কিছু পানি দিয়ে দিই মাংস সিদ্ধ হওয়ার জন্য, সামান্য পরিমাণ পানি দিয়ে দিই।
খাসির মাংস দেখি আলু ছাড়াই বেশ ভালো লাগে খেতে। ভুনা ভুনাটাই কেন জানি অঝরে সাদা ভাতের সঙ্গে অনেক মজা লাগে। তারপর তো বক বক করতে করতে রান্নাটা কমপ্লিট করে ফেললাম।
মেয়েটা এখন সার্কাস দেখাচ্ছে।
হ্যাঁ, খেপে আছে, খেপে আছে ভাই।
আচ্ছা, আর করবো না, আর করবো না, I am sorry.
আজ বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।